Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Radhe Radhe. আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। আজকের গানের ক্লাসে আমরা খুবই সুন্দর একটি জনপ্রিয় ভক্তিমূলক কীর্তন গান শিখব, যেটা হচ্ছে জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। এই গানটির সুর আপনাদের সকলেরই পরিচিত। আমি যখন গেয়ে শোনাবো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কোন সুরটা। এই গানটা শোনেননি এমন কোনো ভক্ত হয়তো নেই। এই গানটা প্রায় সকলেই গেয়ে থাকেন, খুবই জনপ্রিয় গান, আমাদের চ্যানেলে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের এই গানটিই দেখাই। খুব সহজ আর খুব সুন্দর। প্রথম স্থায়ী আর অন্তরা এই দুটো পার্ট শুধুমাত্র শিখে নিন, তাহলে পুরো গানটা আপনারা খুব ইজিলি করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। আমি দেখিয়ে দিব ধীরে ধীরে করে, সরগম উপরে লিখে দেবো স্ক্রিনেতে, সাথে আমি একটি আঙুল দিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। দেখুন, যদি কোথাও কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? আর যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে যখনই আমি এরকম ভক্তিমূলক গানের টিউটোরিয়াল ভিডিওগুলো আপলোড করব, সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর কেমন লেগেছে ক্লাসটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন। আসুন, আমি প্রথমে একটু গেয়ে শোনাচ্ছি সুরটা আপনাদের, যেহেতু আপনারা সকলেই পরিচিত সুরটার সাথে, তাও আমি একবার গেয়ে শোনাচ্ছি, তারপরে যেমন আমি হারমোনিয়ামেতে দেখাই ধীরে ধীরে করে দেখিয়ে দেবো। আমি এটা করছি ডি শার্প স্কেল থেকে, আপনাদের যেই স্কেলের সুবিধা হবে আপনারা সেই স্কেল থেকে করবেন। দেখুন সুরটা এমন হচ্ছে। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। এটা হচ্ছে প্রথম যে স্থায়ী সুরটা। তারপরে অন্তর সুরটা কেমন হবে দেখুন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। Jay Radhe Jay Krishna Jay Vrindavan. Shri Govinda Gopinath Madan Mohan. হলো। তারপরে যখন আবার দেখুন আমি কীরকম করলাম, প্রথমে স্থায়ীটা করলাম, স্থায়ীর পরে অন্তরাতে গেলাম, স্থায়ীতে একটা সুর, অন্তরাতে একটা সুর। ওই যে অন্তরের যে সুরটা আমি শেষ করলাম, সাথে সাথে আবার স্থায়ীতে আসলাম। স্থায়ীতে আসার পর স্থায়ীটা গেয়ে নিলেন, গেয়ে নেওয়ার পর যাবেন পরবর্তী অন্তরাতে। পরবর্তী যে যতগুলো অন্তরা রয়েছে, গানটা তো অনেকটা বড়, তো গানতে যতগুলো অন্তরা রয়েছে সব অন্তরাগুলো এই যে আমি প্রথম অন্তরাটা দেখালাম এই একই রকম সুরেতেই হবে। তারপরে অন্তরাটা ধরুন উদাহরণস্বরূপ আমি একটু গেয়ে শোনাচ্ছি, দেখুন আপনারা তো অবশ্যই পারবেন, খুব ইজি। পরবর্তী অন্তরাটা হচ্ছে কেশি ঘাট বংশী বট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন। দেখুন এটা যখন করবেন কেমন হবে। কেশি ঘাট বংশী বট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন। কেশি ঘাট বংশী বট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন। শেষ। সাথে সাথে আবার আসবেন Jay Radhe Jay Krishna Jay Vrindavan, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। আসুন এবারে ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি। আমি এটা গাইছিলাম ডি শার্প স্কেল থেকে, আপনারাও ডি শার্প স্কেলেতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনাদের নিজেদের স্কেলে আপনারা কনভার্ট করে নেবেন। প্রথমে ডি শার্প স্কেলটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে সা রে গা, এটা কোমল গা, যেহেতু গানটাতে কোমল গা লাগছে তাই কোমল গা দেখাচ্ছি। সা রে গা মা পা ধা, যেহেতু কোমল ধা লাগছে সেহেতু কোমল ধা দেখাচ্ছি, ঠিক আছে? এটা কোমল ধা, ধা কোমল নি সা, তো কোমল নি লাগছে, কোমল ধা লাগছে, ঠিক আছে? আপনাদের স্কেলে আপনারা এই স্বরগুলো ইউজ করবেন, গা ধা নি, তিনটে স্বর কোমল। দেখুন কেমন হচ্ছে, জয় রাধে, জয়টা হচ্ছে, এটা কি বলেছিলাম, কোমল গা, কোমল গাতে হচ্ছে। ধরলাম আপনি ডি শার্প স্কেলে করছেন না, করছেন কোন স্কেলে? হতে পারে সি শার্প স্কেল এইটা, অথবা হতে পারে বি ফ্ল্যাট স্কেল এইটা। যদি বি ফ্ল্যাট স্কেল হয় গা কোনটা হবে, কোমল গা, এইটা এখান থেকে করবেন। সি শার্প স্কেল হয় কোমল গা কোনটা হবে, এটা এখান থেকে করবেন। আমি কোন স্কেলে করছি, ডি শার্প স্কেলে, ডি শার্প স্কেলের কোমল গা কোনটা হচ্ছে, এইটা এখান থেকে করছি। দেখুন জয় কোথায় রাখলাম, কোমল গাতে। জয় রাধে, রাধে কোথায় হচ্ছে, রে সা, রে সা রাধে। ধরলাম আপনি সরগম বুঝতে পারছেন না, কি করবেন, আমার আঙুলটা দেখুন কোথায় কোনটা গাইছি। মাত্র চারটে তো লাইন শিখতে হবে, স্থায়ীতে দুটো লাইন, অন্তরাতে দুটো লাইন, ব্যাস তাহলেই তো হয়ে যাবে। দেখুন জয় গা গা জয় রাধে, রাধে কোথায় হচ্ছে, রে সাথে রাধে। আবার দেখুন জয় রাধে হলো, তারপরে জয় কৃষ্ণ জয় কৃষ্ণ। তো এটা জয়টা কীরকম হচ্ছে, জয় কৃষ্ণ সা রে মা জয় কৃষ্ণ, কৃষ্ণ আসলো কোমল গাতে, জয়। পরবর্তী জয়টা কিসে হচ্ছে, এটা রে, জয় বৃন্দা, বৃন্দাবন। আগে বৃন্দা বলি, বৃন্দা হচ্ছে কিসে, সা নিতে, বৃন্দা। এটা কি, এটা কি বলেছিলাম, এটা কোমল নি। অনুরূপভাবে এটা কি হবে তাহলে, নিচের অর্থাৎ মন্দ্র সপ্তকের কোমল নি, এটা সা, এটা নি, কোমল নি, বৃন্দা সা নি। তারপরে বন, বন। দেখুন এখান থেকে গড়িয়ে গড়িয়ে গেলাম, আবার গড়িয়ে গড়িয়ে নামলাম। দেখুন কেমন হচ্ছে, ব না, ভেঙে বলছি, প্রথমে ব বলছি, নি সা রেতে। দেখুন ব ব, তারপরে ন কিসে বলবো, গা থেকে টানবো, না গা রে সা নি ধা। বুঝতে পারলেন, গা থেকে পুরো একদম নিচের ধাতে, কোমল ধা কিন্তু, সা গা রে সা নি ধা, না।
বুঝতে পারলেন? তাহলে ফার্স্ট লাইনটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। যদি বলেন একটা আঙুল দেখান, দেখাচ্ছি দেখুন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। পরবর্তী লাইন আসছে দেখুন। এবারে পরবর্তী লাইন, পরবর্তী লাইন কি আছে? শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রী গোবিন্দ, শ্রী গোবিন্দ, শ্রী কিসে বললাম? যেখানে শেষ করেছিলাম এটা কি কোমল ধা। শ্রী গোবিন্দ ধানি কোমল গা রে, শ্রী গোবিন্দ গোপী গোপী সাসানি। গোপীনাথ আর গোপী হচ্ছে সাসানি, গোপীনাথ। নাথ কি হচ্ছে? ধানি ধাপা। গোপীনাথ নাথ, নাথটা কি হচ্ছে? ধানি ধাপা। নাথ মদন মদন গা গা রে, কোমল গা রে, মদন মোহন মোহন মোহন। এটা আপনারা সাইড টাচ নিয়ে যেতে পারেন নিতে, না হলে ডাইরেক্ট নি থেকেও করা যেতে পারে, নিসা অথবা সাইড টাচ নিয়ে সা নিসা। দেখুন মদন মোহন মোহ মো, যখন মো বলছেন তখনই সাইড টাচ নিয়ে চলে যাবেন নিতে, মোহন হন, হনটা সাথে আবার ফিরে আসছে। অথবা মদন মোহন, যারা পারছেন না তারা ডাইরেক্ট নিতে আসবেন, মোহন সাইড টাচ নিলে ভালো লাগছে, বুঝতে পারলেন? দ্বিতীয় লাইনটা আবার দেখুন। শ্রী গোবিন্দ গোপী নাথ মদন মোহন। সরগম একটা আঙুল সব দিয়ে দেখিয়ে দিলাম। তারপরে যদি না হয় তাহলে কি করবেন? বারবার ভিডিওটা দেখবেন, তাও পারছেন না কমেন্টে জানাবেন, নাহলে আপনারা কি করবেন, আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে লিখে জানাবেন, ঠিক আছে? দেখুন এরপরে হচ্ছে অন্তরা। অন্তরা সুর কেমন হচ্ছে গেয়ে তো শুনিয়ে দিয়েছি, আসুন সরগম দেখিয়ে দিচ্ছি। শ্যাম শ্যাম শ্যামকুণ্ড আছে, তো শ্যাম কিসে হচ্ছে? এটা কি সা রে গা মা পা, পাতে। শ্যাম কুণ্ড কুণ্ড মা গা মা, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, রাধা কুণ্ড বলবো। রাধাটা কিসে হচ্ছে? পা থেকে কোথায় যাচ্ছে? এটা কি কোমলি? রাধা কুণ্ড, কুণ্ড কিসে হচ্ছে? কোমল ধা বলেছিলাম না, কোমল ধা লাগছে। এখানে তো কোমল ধা ইউজ করেছিলাম, অনুরূপভাবে এখানেতেও কুণ্ড কোমল ধা পা। দেখুন আবার দেখাচ্ছি, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড হলো। তারপরে গিরি গোবর, দেখুন প্রথমে গিরিটা দেখায়, গোবর্ধন পরে আসছি। গিরি আবার পা ধা, গিরি গোবর, গোবরটা গোবর্ধনটাকে ভেঙে বলছি, গোবরটা কোমল নিধা, গোবর ধন ধন কি হচ্ছে? পা ধা পা মা গা ধন। দেখুন এটা হচ্ছে গানের কত নম্বর লাইন? তিন নম্বর লাইন, আর অন্তরার এক নম্বর লাইন। আবার দেখাচ্ছি, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, ধ বলে এখানে পাতে আসলেন, তারপরে ন বলে টাটা দিলেন, নিধা পামা হলো ধন কালিন্দি, কালিন্দি, পরবর্তী লাইন কালিন্দি গামা গা কালিন্দি যমুনা যমুনা রে সাগা যমুনা কালিন্দি যমুনা। এতটা বুঝতে পারলেন? কালিন্দি গামা গা যমুনা রে সা গা। জয় জয় পাধা পামা জয়, পাধা পামা নিয়ে জয় জয়, তারপরে আবার জয় জয় গামা জয় মহাবন মহাবন মহা গারে কোমল গারে বন সা সা জয় মহাবন গামা গারে সা সা। চার নম্বর লাইনটা আবার দেখুন, কালিন্দি যমুনা জয় জয় মহাবন। তারপর আবার স্থায়ী অংশ আসবে, স্থায়ী অংশের পরে আবার যাবেন পরবর্তী অন্তরা। পরবর্তী অন্তরা দেখুন কেমন হবে, একবার দেখিয়ে দিচ্ছি। সরগম তো এক, আপনারা নিশ্চয়ই পারবেন। কেশি ঘাট বংশী বট দ্বাদশ কানন যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন। আশা করছি বুঝতে পারলেন। তো এই ছিল তো এই ছিল সম্পূর্ণ কীর্তনটি। আমি চেষ্টা করলাম আমার পক্ষ থেকে যতটুকু সহজ করে বোঝানো সম্ভব ততটুকু সহজ করে বোঝানোর। আশা করছি কোথাও কোনো রকম অসুবিধা হয়নি আর হবেও না। যদি হয় সেক্ষেত্রে কী করবেন, আপনারা ওই যে অংশটি, যে অংশটা বুঝতে পারছেন না সেই অংশটা আরেকবার বা বারবার চালিয়ে চালিয়ে রিপিট করে দেখে নেবেন, তাহলে আশা করছি বুঝতে পারবেন পারবেন হান্ড্রেড পারসেন্ট। ঠিক আছে, বুঝতে পারবেন না এমন কোনো ব্যক্তি হয়তো হবে না। দেখুন, একদম যারা শেখেননি, কিছুই জানেন না, তারা দেখুন তাদেরকে তো বারবার ট্রাই করতেই হবে, তাই না? যদি আপনি বলেন আমি একবার দেখেই শিখে নেব, যারা কখনো হারমোনিয়াম বাজাননি, কীর্তন করার ইচ্ছা, তাদের জন্য বলছি। যদি আপনারা মনে করেন যে একবার দেখেই আমি শিখে নেব, সেটা হবে না। যারা আপনারা শেখেন অলরেডি তারা তো বাজাতে পারেন, আমার এই ভিডিওটা না দেখলেও আপনারা বাজাতে পারবেন। যারা মোটামুটি পারেন তাদের জন্য, বা পারেন না তাদের জন্য আমি তো দেখিয়ে দিচ্ছি, আপনারা বারবার রিপিট করবেন, অবশ্যই পারবেন। তাছাড়াও যদি আপনারা সরাসরি আমার থেকে শিখতে চান অনলাইন ভিডিও ক্লাসের মাধ্যমে, তাহলে আপনারা এই যে নিচের দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এইখানেতে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। তো আজকে এখানেই ক্লাস বিশ্রাম দিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।